আপনারা দেখছেন BANGO BARTA, সবার কাছে সবার কথা।
ওদের দুঃখ যন্ত্রণার কথা ফুল্লরার বারোমাস্যাকেও হার মানাবে। সবজির জন্য বরাদ্দ শুনলে আঁতকে উঠবেন। ডিম সহ সবজি বিল বেশিরভাগ সময় বকেয়া থেকে যায়। নিজেদের প্রাপ্য বেতন ও স্থানীয়দের পরিচিত হওয়ায় ধারে জিনিসপত্র নিয়ে গুরুত্বপূর্ণ সামাজিক প্রকল্প চালিয়ে নিয়ে যান এই অঙ্গনওয়াড়ি কর্মীরাই এই রাজ্যে। অথচ তারাই চরম বঞ্চনার শিকার। শুধু তাই নয়, থ্রেট কালচারের আবহে দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর এক নম্বর ব্লকের সাতজন আইসিডিএস কর্মীকে বদলি করা হয়েছে তুগলকি ফরমানের প্রতিবাদ করার কারণে, যা তাদের নিয়োগের নিয়ম বহির্ভূত। তাই নিজেদের স্বার্থে আটই জানুয়ারি নবান্ন অভিযানে ডাক দিল পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহকারী সংগঠন।
ডিপার্টমেন্ট যখন কোনো কিছু দিতে পারছে না, সেই কাজটা তোমাকে করতেই হবে, না করলে তোমার চাকরি চলে যাবে, না করলে তোমার মাইনে বন্ধ হয়ে যাবে। এটা কোন ধরনের থ্রেট কালচার? আজ আমরা মহিলা, মহিলাদের উপরে যা খুশি তাই বলা যায়। আজ আমরা যদি সেটাই ধরে নিই, তাহলে আমরা বলতে চাই এই মঞ্চ থেকে অন্তত যে আটই জানুয়ারি আমরা কিন্তু বুঝিয়ে দেবো সরকারকে যে মহিলা হলেও আমরা কিন্তু লড়াই আন্দোলনের দ্বারা আমাদের যে অধিকার আমরা কিন্তু ছিনিয়ে আনতে পারি।
সমস্ত ধরনের স্কিমের কর্মীরা এই আন্দোলনের পাশে আমরা আছি। আজকে বাস্তবে কি এই যে তাদেরকে যে ধরনের মানে ট্রান্সফারের মধ্য দিয়ে যে হুমকি দেওয়া হচ্ছে, এটা একটা হুমকি, এটা থ্রেট। এই থ্রেট কালচার কিন্তু একেবারে রন্ধ্রে রন্ধ্রে সমস্ত স্তরে স্তরে কিন্তু গেড়ে বসেছে। আমরা এর প্রতিবাদ করছি। আমরা মনে করছি একটা সুষ্ঠুভাবে এই বদলি না করে তাদের সঙ্গে আলোচনায় বসা হোক, আলোচনায় বসে সুষ্ঠু একটা তার মীমাংসা, তার সমাধান করা হোক।
আমরা কি করে করব? আমাদের ন্যূনতম মজুরি আঠাশ হাজার টাকা দিতে হবে। তিন আমাদের সবজি বিল বাকি থাকে, আপনারা জানেন ন হাজার টাকায় আমাদেরকে দেওয়া হয়, তিন চার মাসের সবজি বিল বাকি থাকে। ডিমের দোকানে, সবজি দোকানে সমস্ত আমরা বাকি করে চালাই। সেখানে তারাও আমাদেরকে সম্মান দেয়, তারাও আমাদের কাছ থেকে বেশি পয়সা নেয়। আমরা যখন বাকি রেখে দিই তখন তারাও বেশি পয়সা নেয় আমাদের কাছ থেকে। তাহলে আমরা কোথায় বাঁচবো? এই অবস্থায় আমরা সরকারের কাছে বারবার জানিয়েছি, আপনাদেরকেও জানাচ্ছি, আপনারা নিশ্চয়ই এগুলো নিশ্চয়ই ভাববেন, বিবেচনা করবেন। তাই আমরা হচ্ছে আটই জানুয়ারি নবান্ন অভিযান ডাক দিয়েছি। আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে এগুলো জানাতে চাই। আমরা।
Bureau report, BANGO BARTA.